আজকের এই ডিজিটাল যুগে সফল ব্যবসায়ীদের মনে একটা প্রশ্ন প্রায় ঘুরপাক খায়, ব্যবসা তো ভালোই চলছে, পুরনো কাস্টমাররাও সবাই চেনে, তাহলে আবার একটা ওয়েবসাইট বানানোর ঝামেলার দরকারটা কি? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। এই প্রশ্নটা কিন্তু একদম বাস্তব। ভাবুন তো মিস্টার শর্মার কথা, যিনি গত ২০ বছর ধরে খুব সফলভাবে নিজের দোকানটা চালাচ্ছেন। তার মতে তার পুরনো বিশ্বস্ত কাস্টমাররাই তো যথেষ্ট। কিন্তু এখনকার দিনে এই কথাটা কি সত্যি খাটে? প্রথমে একটা কথা মানতেই হবে, মিস্টার শর্মার মতো যারা ব্যবসা করেন তারা কিন্তু বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম আর ভালো ব্যবহার দিয়েই নিজেদের নাম কামিয়েছেন। তাদের একটা বিশ্বস্ত গ্রাহক গোষ্ঠী আছে, আর সেটাই তাদের সাফল্যের আসল ভিত্তি। এটাকে ছোট করে দেখার কোনো উপায়ই নেই। কিন্তু আসল সমস্যাটা অন্য জায়গায়। পুরনো কাস্টমাররা তো চেনেই, কিন্তু নতুনদের কথা ভাবুন। ব্যাপারটা হলো, আজকাল বেশিরভাগ মানুষই কিছু কেনার আগে সবার আগে অনলাইনে খোঁজে, আর ওয়েবসাইট না থাকলে কি হয়? সহজ কথায়, এই বিশাল সংখ্যার কাস্টমারের কাছে আপনার ব্যবসার কোনো অস্তিত্বই নেই। তারা তো আপনাকে খুঁজেই পাবে না। এবার আসি আরেকটা ইন্টারেস্টিং দিকে, কম্পিটিশন। ডিজিটাল দুনিয়া কিন্তু ২৪ ঘন্টাই জেগে থাকে। মানে আপনার দোকান যখন বন্ধ, তখনও কিন্তু আপনার প্রতিযোগী ঠিকই ব্যবসা করে যাচ্ছে। একটা সাধারণ দোকানের কথা যদি ভাবি, তার সবচেয়ে বড় সীমাবদ্ধতা কি? তার খোলার আর বন্ধ হওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। রাত হয়ে গেলে বা ছুটির দিনে ব্যবসার দরজা বন্ধ। ভাবুন তো একবার, আপনার দোকান যখন বন্ধ, ঠিক সেই সময় আপনারই কোনো প্রতিযোগী, যার একটা ওয়েবসাইট আছে, তার ব্যবসা কিন্তু দিব্যি চলছে। তার ডিজিটাল দোকান তো ২৪ ঘন্টাই খোলা। গভীর রাতেও মানুষ সেখান থেকে জিনিস দেখছে, অর্ডার করছে, আর তৈরি হচ্ছে নতুন কাস্টমারের একটা লিস্ট। এর মানেটা কি দাঁড়ায়? খুব সোজা। আপনি যখন ঘুমোচ্ছেন বা দোকান বন্ধ করে বাড়িতে বিশ্রাম নিচ্ছেন, তখন আপনি কাস্টমার হারাচ্ছেন। প্রত্যেকটা মুহূর্তে আপনার প্রতিযোগী কিন্তু সেই সুযোগটা কাজে লাগাচ্ছে। এই পর্যন্ত শুনে অনেকেই হয়তো ভাবছেন, আরে আমার তো ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ আছে, তাহলে আবার ওয়েবসাইট কেন? এটা খুবই কমন একটা প্রশ্ন। চলুন দেখি এই দুটোর মধ্যে আসল তফাৎটা কোথায়। হ্যাঁ, এটা ঠিক যে সোশ্যাল মিডিয়া আজকাল মার্কেটিংয়ের জন্য খুব জরুরি, কোনো সন্দেহ নেই। কিন্তু একটা ব্যবসাকে পুরোপুরি এর উপর নির্ভরশীল করে রাখাটা কি বুদ্ধিমানের কাজ? ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, সোশ্যাল মিডিয়া হলো একটা ভাড়া বাড়ির মতো। নিয়মকানুন, ডিজাইন, কখন আপনার পোস্ট কার কাছে পৌঁছাবে, কোনোটার ওপরই আপনার পুরো কন্ট্রোল নেই। যে কোনো দিন তাদের নিয়ম বদলে যেতে পারে। অন্যদিকে একটা ওয়েবসাইট হলো আপনার নিজের কেনা জায়গা, আপনার নিজের ডিজিটাল দোকান। এটা আপনার নিজস্ব সম্পদ। এখানে সবকিছু আপনার নিয়ন্ত্রণে, যা আপনার ব্র্যান্ডকে অনেক বেশি বিশ্বাসযোগ্য করে তোলে। তাহলে উপায় কি? উপায় হলো ওয়েবসাইটকে ব্যবসার একটা শখ বা অপশন হিসেবে না দেখে একটা অপরিহার্য অংশ হিসেবে ভাবা। এটাকে ভবিষ্যতের ডিজিটাল সাইনবোর্ড হিসেবে কল্পনা করতে হবে। এই সালটা এখানে কেন? কারণ টেকনোলজি আর মানুষের অভ্যাস দুটোই খুব দ্রুত পাল্টাচ্ছে। যেটা আজকে বাড়তি মনে হচ্ছে, কালকে সেটাই ব্যবসার জন্য মাস্ট have হয়ে দাঁড়াবে। একটা ওয়েবসাইট আসলে কি?
এটা হলো আপনার ব্যবসার ডিজিটাল সাইনবোর্ড। একবার ভাবুন তো, একটা ব্যস্ত বাজারে একটা দোকান আছে, কিন্তু তার কোনো নাম নেই, কোনো সাইনবোর্ড নেই। কেউ কি সেই দোকানে ঢুকবে? চিনবেই তো না। ঠিক তেমনি এই ডিজিটাল যুগে ওয়েবসাইট ছাড়া একটা ব্যবসাও সেরকমই অদৃশ্য। এই একটা কথাই পুরো আলোচনার সারমর্ম। এই কথাটা মাথায় গেঁথে নেওয়ার মতো। ওয়েবসাইট না থাকা মানে সাইনবোর্ড ছাড়া দোকান চালানো। নতুন কাস্টমারের কাছে আপনার ব্যবসার কোনো পরিচয় নেই।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম, চলুন একবারে দেখে নিই। ১. ওয়েবসাইট থাকলে নতুন কাস্টমাররা সহজেই খুঁজে পায়। ২. এটা আপনার হয়ে ২৪ ঘন্টা কাজ করে, মানে ঘুমের মধ্যেও ব্যবসার সুযোগ হারায় না। ৩. শুধু সোশ্যাল মিডিয়ার থেকে একটা ওয়েবসাইট অনেক বেশি ভরসা আর বিশ্বাস তৈরি করে। আর সবশেষে, এটাই হলো ডিজিটাল যুগের জন্য আপনার ব্যবসার আসল সাইনবোর্ড।
তাহলে শেষ করার আগে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই যে ডিজিটাল দুনিয়া যেখানে সবাই অনলাইনে, সেখানে আপনার ব্যবসার ডিজিটাল সাইনবোর্ডটা কোথায়? ভাবার সময় কিন্তু এখনই।